দড়া দড়া 299 টাকায় পেয়ে যাবে কে দেখি তো তাড়াতাড়ি করে পুরো কমেন্ট করে ফেলেন লাভ লাইক দাও দিবেন লাইকটাকে শেয়ার করে অল ডান কমেন্ট লিখবেন আর অ্যাকটিভ মেম্বারে হাই লিখেন এইটা ধরতো অ্যাকটিভ ফলোয়ারসা হচ্ছে হাই লিখবেন আর আজকে এই যে কালারগুলো এগুলা কিন্তু শেষ হয়ে গিয়েছিল বুঝছেন এগুলো শেষ হয়ে গিয়েছিল এগুলো জাস্ট আমি এখন একবার করে ধরবো আর ছাড়বো 580 টাকা ড্রেস নিয়ে কারাকারি 299 টাকায় কে কে পাবে সেটা আমরা দেখব তাড়াতাড়ি করে লাইফটাকে শেয়ার করে দিতে হবে আজকে রাত আজকে দিনের এটাই আমার প্রথম লাইভ সারা দিনে লাইভে আসতে পারি নাই আমি একটু অসুস্থ আপনারা সবাই জানেন আমি কালকেও বলছিলাম সো বাই দ্য ওয়ে একটা একটা করে আমি जस्ट দেখাই দিব বাকিগুলো আমাকে দাও তো বাকিগুলো একটা দাও তো আমি जस्ट ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই সো সবার আগে কমেন্ট করছে তাহমিনা আক্তার আপু হ্যালো আপু আপনি কংগ্রাচুলেশন তাহারিমা আক্তার ইউ আর দা উইনার ফার্স্ট কমেন্ট করে ফেলছে তাহারি মাক্তার আই এটার এটার ইয়ে ছবি তো তাহারি মাক্তার আপু আপনি 299 টাকা দিবেন মেনি মেনি কংগ্রাচুলেশন তাহারি আক্তার আপু আপনি সবার আগে কমেন্ট করছেন ফার্স্ট কমেন্টকারী আপনি যে কোনো একটা যেটা আপনার পছন্দ হয় যেটা আপনার পছন্দ হয় আপনি 299 299 আপু যেটা আপনার পছন্দ হয় তাড়াতাড়ি করে সবাই লাইভটাকে শেয়ার করে দেন বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন আমি একটা একটা করে জাস্ট যাব ধরব আর ছাড়ব আর আপনাদেরকে দেখাই দিব তো ফার্স্টে আমি ওই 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 ডিজাইনটা দেখাই সাদাগুলোর মধ্যে ডিজাইনটা দেখাই যারা যারা দেখতেছেন অনেক আপুরা মেনি মেনি সাহারি মা আক্তার আপু আর অনেক আপুরা কমেন্ট করতেছেন যারা যারা আমাদের রেগুলার ফলোয়ারস প্লিজ একটু হাই লিখবেন হাই হ্যালো কমেন্ট করবেন হাই হ্যালো কমেন্ট করবেন এইভাবে না এইভাবে দিবা হাই হ্যালো কমেন্ট করবেন ওকে সো এই কালারটা আমি এটা দিয়ে স্টার্ট করি আপু এটা আমার কাছে হয়তো সর্বোচ্চ পাঁচ পিস হবে কারণ কালকে রাতে আমি লাইভে দেখানোর পরে সব শেষ অলমোস্ট সব শেষ আপনার রং কশ কালার গ্যারান্টি এক কশ রং উঠবে না একদম হান্ড্রেড পারসেন্ট সুতি পিওর জমজম হচ্ছে যে সুইচ কটন জমজম সুইচ কটন ব্যাকপার্ট এটা হচ্ছে হাতার কাপড় এই ড্রেসগুলো 1480 করে বিক্রি হয় এই যে দেখেন জমজম সুইচ কটন হোলসেলেও 700 800 করে বিক্রি হয় জাস্ট আমরা মেলা অফারে দিছি আমাদের ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি প্রাইসে একদম মেলা অফারে জানেন আমাদের 19 তারিখ 20 তারিখ কিন্তু বরিশালে মেলা জীবনের প্রথমবার বরিশাল যাব এবার এই জীবনের প্রথম বরিশাল যাব বুঝছো শুভ জীবনের পরিশাল জানা এই জীবনের প্রথমবার পরিশাল দেব যাই হোক যার যেটা লাগে আপু এটা আমি ম্যাক্সিমাম পাঁচটা দিতে পারবো যে যে অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট নেবেন অর্ডার করে দিবেন নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন অর্ডার কনফার্ম হয়ে যাবে তবে সবার কাছে একটা রিকোয়েস্ট আপনারা শুনেন এই ড্রেসগুলো আমি কিন্তু লস প্রাইসে দিতেছি সো 100% শু না হয়ে কেউ অর্ডার করবেন না এগুলো সব আমাদের সিগনেচার আইটেম মেলা অফার প্রাইসে তারপরে অর্ডার করবেন ওকে হান্ড্রেড পার্ট না হয়ে অর্ডার করবেন কারণ এই ড্রেস রিকান আসলে আমাদের লস হয় যেটা লাগেন মোবাইল নাম্বার এখনই আমাদের অর্ডারটা কনফার্ম করে আরেকটা সুন্দর ভীষণ সুন্দর একটা ড্রেস

অনেক সুন্দর একটা কালার এইটার যে কালারটা দেখেন এই যে ড্রেসটা দেখেন এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় মাশালা মাসালা মাসালা এটা হচ্ছে দেখেন কামিজ দোপাত্তা সালোয়ারের কাপড় এক দেখাই আমার সুইটার কাপড়ের পছন্দ হয়ে যাবে এইগুলা আপনার আমি কালার প্রতি এইটা মনে হয় আমি তিন পিস দিতে পারবো আমি কালকে রাতে দেখানোর পর আসলে সবই শেষ বাট আপনার যতগুলা লাগে আপনি জাস্ট অর্ডার করতে থাকেন আমি অনেক রকমের ডিজাইন দেখাবো আমি জানি এগুলা আপনারা আটটা দশটা বিশটা করে অর্ডার করে বিভিন্ন ডিজাইনের কালারের একটার চেয়ে একটা এত বেশি সুন্দর আপনি এই কালারটা দেখেন আপু ওয়াও আপনার যেটা ভালো লাগে আপনি আপু জাস্ট দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন জাস্ট দেখবেন আর অর্ডার করে দিবেন এটা ফলাইলা কেন এটা তো দেখে নাই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন ওয়াও 1.9 কে আপু জয়েন করে ফেলছেন থ্যাঙ্ক ইউ সো মাচ লায়লা কনভেনশন হল হচ্ছে আমাদের বরিশালে মেলাটা হবে বরিশালের মেলায় সবাইকে স্বাগতম আর বেস্ট প্রোডাক্ট আ ম মপসুরা ওয়াহি হা थैंक यू সো মাচ কে কে হাই হ্যালো লিখতেছেন একটু বলেন কে কে অ্যাকটিভ আছেন আল্লাহ এই কালাকটা দেখেন আপু কি যে সুন্দর এটা হচ্ছে ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট নিচে থেকে স্লিভসের কাপড় দাওয়া সবক আপনি জেটাইন ইভেন্ট জেটাইন ইভেন্ট জাস্ট নি নেন জেটাইন সেটা নি নেন আপু একটা থেকে একটা স্ক্রিনশট নিয়ে উইনার হইলো অবশ্যই ড্রেস দিবেন আপু আপনি একটু ইনবক্স করেন এবং আপনি যে উইনার হইছেন সেটা বললেই হবে হ্যাঁ তখন চেক করে আপনাকে ড্রেস দিবে এটা যদি কারো আগে সেটা কেন এটা হচ্ছে আরেকটা ভীষণ রকম সুন্দর একটা কালার এই এই ড্রেস গুলো আমরা অ্যাভেলেবেল করে দিয়েছি মিট করে সব শোরুমে দিয়েছি এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় এত কম প্রাইসে আমি আবারো বলছি আপু রং কশ কালার গ্যারান্টি 100% রং কশ কালার গ্যারান্টি আপনি জাস্ট দেখার সাথে সাথে আপনি নিয়ে নেন এইটা দোপাট্টাটা আপু দেখে নিন কি যে ভীষণ রকমের সুন্দর একটা দোপাট্টা অনেক নাইস একটা দোপাট্টা যার এটা লাগতেছে সে এইটা কেনেন এরপর আসেন আর একটা সুন্দর একটা কালার পাও এইটা দেখেন ভীষণ সুন্দর একটা কালার আহা হোয়াইটের সাথে কিটে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক নিচে দিকে সিক্স এর কাপড় দেওয়া আছে এক কথায় আপু ওয়াও আপনার চার এটা দেখে ভালো লাগতেছে সে এটাকে অর্ডার করেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন প্রাইস পড়বে আপু জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করে দেন 580 580 580 যেটাই নেবেন 580 আমি লাইভ থেকে একবার করে শেয়ার করে দেই অনেক অনেক আপনারা জয়েন করছেন এন্ড লাইভ শেয়ার করছেন আপনাদের আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা এন্ড যারা যারা এখনো লাইভটাকে শেয়ার করেন নাই প্লিজ ডু শেয়ার লাইভটাকে শেয়ার করে দেন আপু ওকে আমাদের পেজের নাম আপনি তো এই পেজে আমাদের পেজে লাইভ দেখতেছেন হালিমা আপু সানভিস ভাই টনি এটাই থেকে তো তো আপনি লাইভ দেখতেছেন পেজের নাম তো এটাই সানভিস ভাই টনি যে পেজ থেকে লাইভ দেখতেছেন এটাই তো আমাদের পেজ যেখান থেকে আমার লাইফটা দেখছেন এটাই তো আমাদের পেইজ আপু আচ্ছা এই ডিজাইনটা দেখেন এইটার মধ্যে আমাদের আরো এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে আর কালার আসছে আপু আমি জাস্ট আপনাদেরকে ধরে ধরে দেখাবো এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় যেই কালারটা ভালো লাগে আপু 580 নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন আচ্ছা এরপরে আসেন দেখেন আপনার যারা যারা আমাদের থেকে এই ড্রেসগুলো নিছেন আপুরা একটু রিভিউ দেন কাপড়ের কোয়ালিটি কেমন ড্রেস কেমন কেমন লাগতেছে কাপড়টা কেমন ভালো কিনা মন্দ আমাকে একটু রিভিউ দেন দেখেন এইটাও নেবেন 580 টাকায় অলরেডি 580 টাকায় আপনাদের এই কাপড় নিয়ে কেমন লাগছে আমাকে অবশ্যই রিভিউ দিবেন আর এইটা দেখেন আপনার ব্যাক পার্ট একটার চেয়ে একটা সুন্দর আপনি যেটাই নিবেন পাঁচশো আশি টাকা আমি এইটা বলতে পারি যতজন আপু এই ট্রেসগুলো নিবে এত স্যাটিসফাইড হবে এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড় আমি দুইটা নিব মিথিলা মিথিলা আপু থ্যাংক ইউ আপু আর কে কয়টা নিবেন এমনও কাস্টমার আছে আমাদের সত্তরটা আশিটা করে নিতেছে তাই না এমনও আমাদের কাস্টমার আছে আলহামদুলিল্লাহ সত্তরটা আশিটা একশোটা করে অর্ডার করতেছে সো এইটার এইটার যে কালার কন্ট্রাস্টটা দেখেন ওয়াও অনেক কাপড়া হচ্ছে আমাদের থেকে এগুলা নিয়ে পরে বিক্রি করে বিক্রির জন্য নিতেছে সেল করার জন্য নিতেছে ওয়াও এইটা দেখেন কি যে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট আপনি রেগুলার পরে আপু এত স্যাটিসফাইড হবেন এত আরাম পাবেন এই ড্রেসটার প্রাইস ইজ ভেরি রিজনেবল অনলি ফাইভ টাকা অনলি পাঁচশো টাকা যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন মিম সবাই দুইটা নিচ্ছি থ্যাংক ইউ সো মাচ আয়াতুল মিম আপু থ্যাংক ইউ সো মাচ দেখছেন রিভিউ দেখে নিবেন আমাদের কাস্টমারদের বেস্ট বেস্ট রিভিউ দেখে নিবেন আমি এখন রিভিউ থেকে উইনার নিব রিভিউ থেকে উইনার নিব পাঁচটা অর্ডার দিয়েছি অর্ডার কনফার্ম হয়েছে কিনা জানি না ইসরাত জাহান মেরিনা অবশ্যই আপু অর্ডার কনফার্ম হবে অর্ডারটা জাস্ট করে দেন আপনার পাঁচটা লাগে দশটা লাগে চা লাগে নিয়ে নেন যারা আমাদের পেজের রেগুলার কাস্টমার একটু প্লিজ কমেন্ট করবেন হাই হ্যালো কমেন্ট করবেন এইটা হচ্ছে দেখেন আর একটা চস একটা কালার ম্যাজেন্টার সাথে দেখেন ওয়াও এই ডিজাইনটাই আসলে ভীষণ রকমের সুন্দর এই ডিজাইনটা এই ডিজাইনের ভিডিও খুঁজে বাইরছলে ভিডিওটা ছাড়ছে এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দাও আছে এত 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 সুন্দর একটা ড্রেস আপনি লাকি হুসেন লিখেছেন আমি নিব আশরাফুল ইসলাম কাকন লিখেছেন আমি পাঁচটা নিব আপনার যে কয়টা লাগে রং কশ কালার গ্যারান্টি এই যে কয়টা লাগে আপনি ড্রেস গুলা জাস্ট নিয়ে নিবেন এইটার যে কালার কন্ট্রাস্টটা দেখেন কিছু সুন্দর এই কালার কন্ট্রাস্টে আপনার খুব কালারফুল এটা একটা ড্রেস এইটা সালওয়ার সালোয়ারের কাপড় দাও তাতে দাও হচ্ছে এটা সালোয়ারের কাপড় ম্যাজেন্টা কালার আর এইটাও আপনি নিবেন অনলি পাঁচশো আশি টাকায় এইটাও শুধুমাত্র নিবেন পাঁচশো আশি টাকায় যার এটা লাগে এটাকে নিয়ে নিবেন ওয়া অনেক সুন্দর একটা কালার না অনেক চোস একটা কালার চোস একটা ড্রেস একটা কালার ওকে যার এটা লাগতেছে সে বরিশালে ইনশাল আপনি সকালে ফ্লাইটে চলে আসবো রেশমা আক্তার রিমা লিখেছেন আমি নিবো আমি তো আছি দেবশীষ বড়ুয়া থ্যাংক ইউ সো মাছ অনেক সুন্দর জামা গুলা তাসনুবা ফারিং আপো থ্যাংক ইউ আপো দেখেন এটার মধ্যে আবার একটা রেড আর ব্ল্যাক এর কালার কন্ট্রাস্ট আছে হ্যাঁ এইটার মধ্যে দেখেন আবার একটা রেড ব্ল্যাক কালার কন্ট্রাস্ট আছে ফ্রন্ট ব্যাগ নিচে দিকে স্লিপসের কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ কী যে সুন্দর একটা ড্রেস এই হচ্ছে দেখে কামিজ এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা দোপাট্টাটা কী যে সুন্দর অ্যাপো দোপাট্টাটা দেখেন অনলি এই ড্রেস নিবেন পাঁচশো আশি টাকায় শুধুমাত্র পাঁচশো আশি টাকায় যেটাই আপনি নিবেন পাঁচশো আশি টাকায় অপ যেটা আপনার পছন্দ হয় জাস্ট আপনি নিয়ে নিবেন এক একটা ডিজাইন

আপু সো দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট দীপ্তি দীপ্তি আপু লিখেছেন পাঁচটা নিয়েছি থ্যাংক ইউ সো মাছ দেখছেন আমাদের কাস্টমাররা আলহামদুলিল্লাহ আপনার পাঁচটা দশটা করে কিন্তু সবাই অর্ডার করতেছে দেখেন আপনার হাত স্লিভসের কাপড়টা আমি এরপরে আরেকটা এত সুন্দর একটা এত সুন্দর একটা আমি হচ্ছে যে আপনাদেরকে ড্রেস দেখাবো আমি দেখাইতেছি দাঁড়ান এটা হচ্ছে দেখেন কামিজ এটা হচ্ছে দেখেন দোপাট্টা হ্যাঁ এটা হচ্ছে দেখেন দোপাট্টা ওয়াও এটা হচ্ছে অরেঞ্জ কালারের সাথে কালার কন্ট্রাস্ট অরেঞ্জের সাথে কালার কন্ট্রাস্ট এটা যে দেখবে সেই বলবে আল্লাহ এত সুন্দর ড্রেস গুলা এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা অল ডান কে কে করেছেন লাইফটাকে কে কে শেয়ার করেছেন লিখন মন্ডল লিখেছেন আমি ছয়টা নিব আপনি নিয়ে নেন ভাইয়া নিজের ফ্যামিলির জন্য গিফটের জন্য যারা গিফটের জন্য নিতে চান নিতে পারেন এত সুন্দর ড্রেসগুলা আপনি ছয়টা দশটা বিশটা পঁচিশটা যা লাগে আপু আপনারা নিয়ে নেন অনলি পাঁচশো আশি টাকা একটার চেয়ে একটা বেশি সুন্দর অল ডান কে কে করেছেন আমি এখান থেকে আপুর থেকে কাপড় নিয়ে অনেক ভালো পরে পরে আরাম পাওয়া যায় নুসরাত ভুইয়ান নকশি আপু থ্যাংক ইউ সো মাচ ইসরাত যারা একটাও কমেন্ট পড়ে নাই যে কমেন্ট পরে ফেলেছি থ্যাংক ইউ সো মাছ নাহিদা আক্তার লিখেছেন এলিগেন্ট অ্যান্ড বিউটিফুল থ্যাংক ইউ ঢাকার বাইরে ডেলিভারি ফুল ক্যাশ অন ডেলিভারি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন আপনাকে এক পয়সা বিকাশ করা লাগবে না আফিয়া আক্তার তোমার এত ভালো লাগে কেন আমার লাইভ প্রতিদিন দেখেন তিনটা ড্রেস নিয়েছেন আরও নিবেন এত ভালো লাগে কেন বুঝি না থ্যাংক ইউ থ্যাংক ইউ মার্চি আক্তার তিনটা হচ্ছে যে অর্ডার করেছেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আপু ভালো হবে আপনি আমাদের শোরুমে এসে দেখতে পারেন রঙ কস কালার ক্যারি এটা হচ্ছে ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট নিচের দিকে চিপসের কাপড় দেওয়া আছে ওকে অ্যান্ড এই সুন্দর প্রেস নিবেন যেটা নিবেন আল্লাহ এই কালারটা কি সুন্দর দেখছেন আপু কালারটা কি সুন্দর চমচম সুইচ লোন কটন এই যে দেখেন চমচম সুইচ লোন কটন কালারটা কি যে সুন্দর প্রাইস করছে পাঁচশো আশি টাকা সবাই একটা একটা করে লাভ লাইফ কল দিয়ে দেন লাইফটাকে শেয়ার করে দেন অনেকে নিতেছেন শেয়ার টান আর কে কে শেয়ার ডান করছেন লাভ রিয়েক্ট দিবেন এবং লাইভটাকে শেয়ার করে দিবেন আমি এখনই একজনকে উইনার নিব জাস্ট এখন আমি দেখতেছি কারা কারা অল ডান লিখতেছে লাভ রিয়েক্ট দিবেন এবং লাইভটাকে শেয়ার করবেন লাভ রিয়েক্ট এবং লাইভটাকে শেয়ার লাভ রিয়েক্ট দিবেন এবং লাইভটাকে শেয়ার করে দিবেন ওকে অল ডান কমেন্ট লিখেন জাস্ট অল ডান কমেন্ট লিখেন সবগুলা কালেকশন অনেক বেশি সুন্দর শান্তা খাতুন থ্যাংক ইউ সো মাচ চারটা অর্ডার করছি দুইটা বলছে নাই তার মানে আপ দুইটা সোল্ড আউট হয়ে গেছে আমি আসলে কালকে রাতে দেখানোর পরে অনেকগুলো ডিজাইন আপনার সোল্ড আউট হয়ে গেছে অনেকগুলো ডিজাইন হচ্ছে যে আপনার সোল্ড আউট হয়ে গেছে ওকে এই কালারটা ভীষণ রকমের সুন্দর সুন্দর কালার দেখে এত এত লাগতেছে এক একটা ভাল পার্সোনালি তোমাকে অনেক রেসপেক্ট করে আপু আক্তার থ্যাংক ইউ সো মাচ মিশা খান মাইশা খান লিখেছেন আপনার সব লাইক দেখে থ্যাংক ইউ আপু এই কালারটা দেখেছেন আপু ভীষণ রকমের সুন্দর একটা কালার অনেক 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 এগুলা তো কোয়ান্টিটি নাই এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক বার্ট নিচে থেকে স্টিভসের কাপড়টা আছে এটা হচ্ছে মেসেজটা কালার এটা এখানে দেখা যায় তিন চার পাঁচ ছয়টা আছে এই ড্রেসটা অনলি ছয়টা ছয় পিস আছে কারো যদি এটা পছন্দ হয় জাস্ট এটাকে এখনই অর্ডার করে দিবেন ওকে আদিলা জামান লিখেছেন তুমি খুব সুন্দর যারা যারা নিজের আইডিতে অবশ্যই আমার লাইফটাকে নিজের আইডিতে শেয়ার করবেন আর লাইফের মধ্যে একটা করে লাভ রিয়েক দিয়ে দিবেন আর এই যে সুন্দর ড্রেসটা হালিমা আপু লিখেছেন অল ডান আচ্ছা হালিমা আপুকে উইনার নিয়ে নিলাম মেনি মেনি কংগ্রেচুলেশন হালিমা আপু হালিমা আপু আপনি উইনার ইউ আর দা উইনার আপনি দুইশো নিরানব্বই টাকায় পাবেন দেখি শুভ এটার ছবি তোলো হালিমা হালিমা আপু মেনি মেনি কংগ্রেচুলেশন আরো আরো কারাকার এখন আমি একটু রিভিউগুলো পড়ব ভালো করে তারপর রিভিউ থেকে একজনকে উইনার নিব যার যার এটা লাগতেছে সেইটাকে আর যারা যারা অ্যাকটিভ আছেন একটু হাই হ্যালো কমেন্ট করবেন আপু এই সুন্দর ড্রেসটা ওয়াও নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় 580 টাকা যেটাই নিবেন রেখা চাই লিখেছেন দুইটা কাপড় নিয়েছি অনেক সুন্দর थैंक यू সো মাচ আপু আসলে এগুলা সুন্দর আপু একটা চেয়ে একটা বেশি সুন্দর এই ড্রেসের ইয়েলোর ইয়েলোর ডিজাইনটা দেখেন আহা হলুদ কালার অলওয়েজ ভাল লাগে হলুদ কালার অলওয়েজ ভাল লাগে হ্যাঁ হলুদ কালার অলওয়েজ ভাল লাগে অনেক সুন্দর একটা হলুদ কালার একটা ড্রেস দেখেন একদম ইয়েলো মানে কি একদম আপনার চোখের মধ্যে লেগে থাকে এত সুন্দর একটা ইয়ালো কালার এটা এত নাইস একটা ইয়ালো কালার এটা এই হচ্ছে কামিজ দুপাটার সালোয়ারের কাপড় হ্যাঁ চোস একটা ইয়েলো কালার এটা এইটা যদি কারো পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন অনেক টাইস একটা কালার অ্যান্ড দ্য প্রাইস ইজ ভেরি ভ্যারি রিসেনেবল অনেক সুন্দর একটা ড্রেস শুধুমাত্র শুধুমাত্র এই সুন্দর ড্রেসটা যে এটা নিতে চান পাঁচশো টাকায় হ্যাঁ পাঁচশো আশি টাকায় নিবেন শুধুমাত্র পাঁচশো আশি টাকায় একটার একটা বেশি সুন্দর এরপর আসেন আমি আরো একটা সুন্দর কালারে যাব এই ডিজাইনের প্রত্যেকটা কালার আপু সুন্দর তো পরি তুমিও তোমার ড্রেস চোস অনিতা আচ্ছা অনিতা খান না অনিতা খান মনে হয় আপনার নাম আপু থ্যাংক ইউ সো মাচ বর্ষা মন্ডল নাইস কালেকশন থ্যাংক ইউ জাকিয়া সুলতানা রুমি বরিশালে বরিশাল থেকে দেখছেন ইনশাআল্লাহ আপু বরিশাল আসছেছি আমাদের বরিশাল মেলা উনিশ তারিখ এবং বিশ তারিখ এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট এই ড্রেসের কালার এত সুন্দর ডিজাইনগুলো এত সুন্দর যে যেটা দেখবে তার এটা পছন্দ হবে কালকে রাতে আমি অনেকগুলো এগুলো কোথা থেকে আসছে এগুলো স্যাম্পল না মার্কেট স্যাম্পল এটা যদি কারো লাগে সেইটাকে নেন ওয়াও একটা চেয়ে একটা বেশি সুন্দর আমার কমেন্ট পড়েন আমি রাগ করছি স্নিগ্ধা শুমি এই যে কমেন্ট পড়ে ফেলেছে আপু এই যে কমেন্ট পড়ে ফেলেছে দেখেন এইটাও আপনার প্রাইস পড়বে শুধুমাত্র শুধু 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 এটা যদি কারো লাগে এটা নেন অনলি পাঁচশো আশি টাকায় অনলি পাঁচশো আশি টাকায় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন একটার চেয়ে একটা ড্রেস এত বেশি সুন্দর একটার চেয়ে একটা ড্রেস অনেক বেশি সুন্দর এটা হচ্ছে দেখেন ইয়েলো কালারের উপর আছে ভীষণ সুন্দর একটা ড্রেস ফ্রন্ট ব্যাক নিচে দিকে স্লিভসের কাপড় আছে হ্যাঁ এইটারও প্রাইস বেশ আল্লাহ এই ডিজাইনটা অনেক সুন্দর বেস্ট এটা একটা মানে দারুণ ডিজাইন দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর এই যে ডিজাইনটা আমি আবার একটু দেখাই আপু এইভাবে দেখেন এই ডিজাইনটা ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস আপু এইটারও প্রাইস পড়বে শুধুমাত্র টাকা অনেক দেখতেছেন কমেন্ট করতেছেন সবাই লাইভটাকে শেয়ার করে দেন এইটারও প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা হ্যাঁ এইটারও প্রাইস পড়বে শুধুমাত্র পাঁচশো আশি টাকা শুধুমাত্র পাঁচশো আশি টাকা হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড় হ্যাঁ এইটারও প্রাইস শুধুমাত্র টাকা যার এটা সে এটাকে এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার আহ নাফিসা এরা লিখেছেন আপু আপনার কাপড় অনেক সুন্দর আমি তিনটা নিয়েছি কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আমরা চারা ছাড়া কমেন্ট করতেছেন রিভিউ দেন বেশি বেশি করে কার কাছ থেকে কেমন লাগছে আপনি ভালো হলে ভালো বলবেন খারাপ হলে খারাপ করবেন আমি তো কাউকে জোরও করবো না রিকোয়েস্ট করবো না জাস্ট অতটুকু করবো যে ভালো খারাপ যেটাই হোক রিভিউ দেন আমি এটা এখন একটু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই ড্রেসগুলা নিয়ে সবাই স্যাটিসফাইড হবে অনলি এত কম দামে পাঁচশো টাকায় আপনি এমন সুন্দর ড্রেসগুলা পাচ্ছেন রেগুলার পরার জন্য এত পারফেক্ট এই কালেকশন এই ড্রেসগুলা ওফ আমার একদম মনে হয় বুকে এইটা যদি ভালো লাগে সেটাকে নেন এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা হচ্ছে সালোয়ারি কাপড় নাম ঠিকানা মোবাইল আমাদের দিয়ে অর্ডার করেন প্রাইস ইস ভেরি রিজনেবল অনলি পাঁচশো আশি টাকা পাঁচশো আশি টাকার ড্রেস দুইটা নিচে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আলহামদুলিল্লাহ আলেয়া ভুইয়া থ্যাংক ইউ সো সো মাচ আপু থ্যাংক ইউ আসলেই ভালো কাপড়ের কোয়ালিটি শিওর হয়ে নাম ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করবেন ওকে আগে শিওর হবেন আপনি ড্রেসটা কি না কারণ এই টাকায় দিচ্ছি শিওর না হয়ে কেউ অর্ডার করবেন না আগে হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন যে আপনার এই ড্রেসগুলো চাই কি চায় না হান্ড্রেড আগে শিওর হবেন তারপরে হচ্ছে অর্ডার করবেন হান্ড্রেড শিওর হয়ে অর্ডার করবেন একটা চেয়ে একটা বেশি সুন্দর আসলে সবগুলা ড্রেস সুন্দর এটা হচ্ছে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার ওকে ওয়াও এত নাইস একটা কালার এত চোস একটা কালার দিস ইজ ইওর ফ্রন্ট এন্ড দিস ইজ ইওর ব্যাক নিচের দিকে স্লিভস কাপড়টা দেওয়া আছে ওকে অনেক অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস এত সুন্দর একটা কালার এন্ড এই নাইস ড্রেসটা যদি কারো পছন্দ হয় সে এটাকে নিয়ে নেবেন হ্যাঁ এত সুন্দর একটা ড্রেস এত সুন্দর একটা দোপাট্টা এটা হচ্ছে সালোয়ারের কাপড় অ্যান্ড প্রাইস ইজ অনলি পাঁচশো আশি টাকা অনলি পাঁচশো আশি টাকা এই কালার কন্ট্রাস্টটা দেখেন আপু এক দেখায় আপনাদের পছন্দ হওয়ার কথা এই ডিজাইনটাই এত সুন্দর ভীষণ রকমের সুন্দর একটা ডিজাইন অনলি পাঁচশো আশি টাকা তোমার ড্রেসগুলো আসলে অনেক সুন্দর সোনিয়া সুলতান আসলে আপু সব কয়টা ড্রেস অনেক সুন্দর আর এই কালারটা দেখেন এই কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার ম্যাজেন্টার সাথে

নামে খোলা এম ডি আরশাদ থ্যাংক ইউ সো মাচ এম ডি আরশাদ আইডি থেকে আপু কমেন্ট করেছেন আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল ওয়াও আপু এটা দেখেন এটাও পাঁচশো আশি টাকা ইস এটার কালার কন্ট্রাস্টটা ভীষণ সুন্দর তাই না এই ডিজাইনগুলো একদম মন ছুঁয়ে যাচ্ছে এত সুন্দর এটার কালার কন্ট্রাস্ট দেখেন অনলি পাঁচশো আশি টাকায় নেবেন অনেক অনেক চোজ এক একটা কালার এক একটা ডিজাইন এত সুন্দর সুন্দর কালার আর ডিজাইন এটা হচ্ছে দেখেন আপনার এত নাইস আর একটা সুন্দর একটা কালার এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক নিচে থেকে 슬ীভসের কাপড়টা দেওয়া আছে দিস ইজ দা লাস্ট ডিজাইন एक्चुअली এই কালারটা দেখেন ওয়াও এটা ব্লু এর সাথে যার একটু ব্লু কালারের কালার কন্ট্রাস্ট পছন্দ করেন এই ড্রেসগুলো অনেক অনেক সুন্দর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা ঢাকার বাইরে 150 টাকা প্রাইস পড়বে আপু শুধুমাত্র 580 টাকা আপনি যেইটা নিতে চান আপু যেইটা নিতে চান যেইটা নিতে চান আই होप যে লাইভটা এখন ঠিকঠাক আছে নেটওয়ার্ক আমার চলে গিয়েছিল আই থিঙ্ক এখন লাইফটা ঠিকঠাক আছে এটা হচ্ছে দেখেন আপনার কামিজ এবং দোপাত্টা পাঁচশো আশি টাকা আপনি যেইটা নিতে চান যে কয়টা নিতে চান আপনি জাস্ট আপু অর্ডারটা করে দেন হান্ড্রেড শুরু হয়ে অর্ডার করবেন আমরা কোনো বিকাশ নেই না আমি বারবার বলছি আমরা কোনো বিকাশ নেই না আর যারা আমাদের নাম করে বিকাশটায় একদমই বিশ্বাস করবেন না ওই সব বার্ট আমাদের নাম করে অনেকেই আপনাদের কাছে বিকাশটায় আমাদের নামে ফেক আইডি খুলে ফেক পেজ খুলে আমাদের এটাই একমাত্র পেজ সানপিস বাই টনি নামে ব্লু ভেরিফাইড আর আমরা কোনো বিকাশ দেই না আর আমাদের আরো যত পেজ আছে আমাদের কিন্তু সব পেজ ব্লু ভেরিফাইড সানপিস সানপিস ডট কম টনি যেটা আমার ব্লগ পেজ ফরএভার টনি এগুলো সব ব্লু ভেরিফাইড পেজ হ্যাঁ আর আমরা কোনো পেজ থেকে কোনো বিকাশ দেই না সারা বাংলাদেশের টেকনাফ্র তেতুলিয়া ফুল ক্যাশ অন ডেলিভারি সো ওয়াও এটার কালার কন্ট্রাস্টটা দেখছো কি সুন্দর কথা বলতে বলতে আমি দেখতেছিলাম এইটার অবশ্যই চট্টগ্রামেও নিতে পারবেন জাস্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট হয়ে আপু অর্ডারটা কনফার্ম করে দেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে যেটাই নিবেন পাঁচশো টাকা যে কয়টা নেবেন আপু নিয়ে নেন যে কয়না নিতে চান পাঁচশো টাকা আহা কিটা সুন্দর একটা কালার অনলি পাঁচশো আশি টাকা রিমা আক্তাল রিমি একটা লিখেছেন আমি দুইটা নিব আপু নিয়ে নেন নিয়ে নেন নিয়ে নেন তাড়াতাড়ি অর্ডার করে অর্ডার অর্ডারটা সবাই আমার একটু নেটওয়ার্কে সমস্যা হয়ে গেছিল এখন মনে হয় সবকিছু ঠিক আছে এইটা দেখেন পার্পেল এর সাথে কালার কন্ট্রাস্ট আল্লাহ কি যে সুন্দর ফ্রন্ট ব্যাক নিচের দিকে দেওয়া আছে ওকে আপনি জাস্ট নাম থেকে মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন এটা হচ্ছে স্যালোর কাপড় একটু পরে আমি একটা শাড়ি লাইফ দিব একদম ক্রেজি অনেকগুলো পার্টের শাড়ি আছে যেগুলো এক পিস দুই পিস করেছে আমি আটটার সময় লাইভটা দিব আটটার সময় ঠিক আটটার সময় একটা ওই যে আমাদের নিচে কিছু সিকোয়েন্স যে রিয়াদ বলছিল না ওইগুলো বের করে উপরে নিয়ে আসো এক পিস দুই পিস করে যা আছে মিনিমাম একশোটা শাড়ি দেখাবো সো আপনার আজকে এই শাড়ি লাইফটা কেউ মিস করেন না আটটার সময় দিব এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় ওকে এইটারও প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা যে যেটাকে নিতে চান পাঁচশো আশি টাকা প্রাইস এইটা রিটার্ন থেকে বের হয়েছে আল্লাহ এই ড্রেসটা এমন সুন্দর একটা ড্রেস দেখেন ইস কি সুন্দর কালার কালার এটা না একদম ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড়টা আসছে অরেঞ্জের একটা কালার খুবই সুন্দর এটা হচ্ছে দেখেন আপনার কামিজ ওয়াও এটার কালার কন্ট্রাস্টটা দেখেন আপু কি যে সুন্দর কালার কন্ট্রাস্টটা দেখেন একদম কি সুন্দর এগুলা জাস্ট আপু আমি আপনাদেরকে ধরে ধরে দিয়ে দিতেছি এই হচ্ছে কামিজ দুপাট্টা আর কার যারা যারা এখনো হাই লেখেন নাই আমাদের অ্যাকটিভ ফলোয়ারস তারা একটু এখনি কমেন্ট করেন এখনি কমেন্ট করেন যারা যারা বেকার দিনের না কথাটা বলার জন্য ধন্যবাদ আমি বিকাশ দেওয়ার আচ্ছা আজকে প্রতারণার শিকার হয়ে যেতাম রেজাল্ট করি কেন আমি প্রত্যেকটা লাইভে বলে দেই যে আমরা কোনো বিকাশ নেই না খুলনার শোরুম থেকে অনেকগুলা ড্রেস নিয়েছি ড্রেসগুলো যেমন সুন্দর তেমন কমফোর্টেবল আরে আপুটার নামটা পড়তে পারি নাই তার আগে কমেন্টটা চলে গেছে এটা হচ্ছে দেখেন আপনার কামিজ দোপাট্টা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় প্রাইস ইজ ভেরি ভেরি রিজনেবল অনলি 580 টাকা শুধুমাত্র 580 টাকা এই অরেঞ্জ কালারটা দেখছেন আপু বরিশালের মেলা ইয়েস আপু এগুলো আমরা অনেকগুলা দেব 580 করে যার যেটা লাগে সেটাকে দেখে নিয়ে যান ওয়াও 580 টাকা মাই গড এটা অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখেন ব্লু এর সাথে ব্যাকপার্ট নিচে দিকে স্টিচ এর কাপড় দাও আছে only 580 টাকা শুধুমাত্র 580 টাকা এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন দোপাট্টা হ্যাঁ এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় 580 টাকা লিমা আক্তার লিখেছেন সো প্রিটি থ্যাংক ইউ সো মাচ ও প্রাইস করবে অনলি পাঁচশো আশি টাকা শুধুমাত্র পাঁচশো আশি টাকা যার এটা লাগে সেটা কিনে নেবেন আপু তোমাকে আমার অনেক ভালো লাগে রাজপুত্রদের আম্মু থ্যাংক ইউ সো মাচ তানিশা আক্তার অনেক সুন্দর আপু থ্যাংক ইউ সো মাচ থ্যাঙ্ক ইউ এক একটা কালার আপু এত বেশি সুন্দর এক একটা ডিজাইন আসলে এত বেশি সুন্দর যে সবাই আসলে পছন্দ করবেন তো আমি এখন আমার একটু শ্বাসকষ্ট হইতেছে আমি হচ্ছে এরপরে পরে আবার আটটার সময় করব আটটা আটটা দশের দিকে করব হ্যাঁ তো আটটা দশে লাইভে সবার সাথে দেখা হবে আমার একটু খুব কথা বলতে কষ্ট হইতেছে আপনার নেক্সট টাইমে দেখা হবে আল্লাহ হাফিজ